এসএসসি পরীক্ষার পুনঃনিরীক্ষণের ফল এগারো জুন। চলতি বছরের এসএসসি ও সমমান পরীক্ষার পুনঃনিরীক্ষণের ফল প্রকাশ করা হবে আগামী এগারোই জুন। বৃহস্পতিবার ত্রিশে মে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি এবং ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, যারা ফল পুনঃনিরীক্ষণের আবেদন করেছেন তাদের একাদশে আবেদন করতে হবে। সেদিন নজর রেখে এবং নিয়মানুযায়ী নির্ধারিত সময়ের মধ্যে ফল প্রকাশের পরিকল্পনা করেছি আমরা। সেই পরিকল্পনা অনুযায়ী আগামী এগারোই জুন সব শিক্ষা বোর্ড একযোগে পুনঃনিরীক্ষণের ফল প্রকাশ করবে। গত বারোই মে এসএসসি ও সমমান পরীক্ষার ফল প্রকাশ করা হয়। এতে গড় পাশের হার তিরাশি দশমিক শূন্য চার শতাংশ, জিপিএ ফাইভ পেয়েছে এক লাখ বিরাশি হাজার একশো উনত্রিশ জন। প্রকাশিত ফলাফলে কারো কাঙ্ক্ষিত ফল না এলে তাকে পুনঃনিরীক্ষণের আবেদন বা উত্তরপত্র চ্যালেঞ্জ করার সুযোগ দেয় শিক্ষা বোর্ডগুলো। ফল প্রকাশের পরদিন অর্থাৎ তেরোই মে থেকে পুনঃনিরীক্ষণ আবেদন শুরু হয়, যা চলে উনিশে মে পর্যন্ত। ঢাকা বোর্ড সূত্র জানায়, পুনঃনিরীক্ষণের শিক্ষার্থীর উত্তরপত্র পুনরায় মূল্যায়ন করা হয় না। আবেদন করা উত্তরপত্রের চারটি দিক দেখা হয়, সেগুলো হলো সব প্রশ্নের উত্তরে সঠিকভাবে নম্বর দেয়া, প্রাপ্ত নম্বর পুনরায় গণনা, প্রাপ্ত নম্বর ও এম আর শিটে তোলা এবং প্রাপ্ত নম্বর অনুযায়ী ও এম আর শিটের বৃত্ত ভরাট করা হয়েছে কিনা। এই চারটি বিষয় পুনরায় পরীক্ষা করে পুনঃনিরীক্ষণের ফল দেয়া হয়। এই জায়গায় কোনো ভুল হলে তা সংশোধন করে নতুন করে ফল প্রকাশ করা হয়। গত বছর অর্থাৎ দুই হাজার তেইশ সালে এসএসসিতে ঢাকা বোর্ডে উত্তরপত্র চ্যালেঞ্জ করে ফেল থেকে পাশ করেছে একশো চার জন শিক্ষার্থী, আর নতুন করে জিপিএ ফাইভ পায় তিনশো বাষট্টি জন। এছাড়া অন্যান্য গ্রেড পরিবর্তন হয় তিন হাজার পঁচাশি জন শিক্ষার্থীর।